নমস্কার, welcome to Astroconsole. আজকের বিষয় হলো Vrishchik rashi এবং Vrishchik রাশির দ্বিতীয় পতি ও পঞ্চম পতি বৃহস্পতি, বৃহস্পতির নক্ষত্র পরিবর্তন। বৃহস্পতি মৃগশিরায় সঞ্চার করেছেন, মঙ্গলের নক্ষত্র মৃগশিরা, বৃষরাশিতেই আছেন, কিন্তু নক্ষত্র চেঞ্জ করেছেন। তো নক্ষত্র চেঞ্জ করার ফলে কি কি ফল হতে পারে আগামী চার মাস যতদিন তিনি মৃগশিরায় থাকবেন, এর মধ্যে কিছু সময় তিনি বক্রি হবেন। আমি ডেট আমি উল্লেখ করে দিচ্ছি। বৃহস্পতি এই কয়েকটা দিনে বা কয়েকটা মাসে অনেক খেলা খেলবেন। কি কি খেলা খেলবেন, তার অ্যাক্টিভিটি কীরকম, আমি সবটাই উল্লেখ করে দিচ্ছি। ডেট ধরে ধরে উল্লেখ করে দেব। আগ্রহী দর্শক যারা এ সম্বন্ধে জানতে চাও তাদের জন্য আমার এই ডেট ধরে ধরে বলা, তাদের জন্য আমি এটা বলতে চাই। বাকি আমি ফল বিচার করবই। তবে আজ আজ আমি আমার এই ভিডিওতে প্রথমবার আমার বিষয়ের থেকে অন্য বিষয়ে যেতে বাধ্য হচ্ছি, বিবেকের তাড়নায়, বিবেক দংশনের তাড়নায়। আজ প্রথমবার যদি আমি কিছু ভুল বলে থাকি দর্শক বন্ধুরা আমায় ক্ষমা করবেন। আমি কারোর আবেগে আঘাত দিতে চাই না। প্রথমবার আমি খুব মর্মাহত, দুঃখিত, লজ্জিত। অনেকেই আঁচ করতে পারছ যে আমি কি বলতে চাইছি। হ্যাঁ, কেউ মা লক্ষ্মী বলতে পারো, কেউ মা দুর্গা বলতে পারো, তবে যাই হোক, যাই নাম তার হোক না কেন, তিনি দেবী শক্তি, তিনি আদি শক্তির বিদ্যারূপিণী রূপ। তার অকালে নিধন হয়েছে অসুরের হাতে। এই ঘটনায় আমরা সকলেই দেশবাসী এবং পৃথিবীর সমস্ত যারা দরদি মানুষ তারা সবাই মর্মাহত। হ্যাঁ, আরজিকর আরজিকরের এই ঘটনায় আমি মর্মাহত, শোকাহত।
আমি আমার এই ভিডিওর মাধ্যমে সেই অসুরদের প্রতি আমি ধিক্কার জানালাম। অসুরদের পরাজয় নিশ্চিত। অসুররা কোনোদিন জয়লাভ করতে পারেনি। হ্যাঁ, এটাও ঠিক যে তাদের মৃত্যু হয় না, কারণ অসুর হলো আসরিক প্রবৃত্তি সম্পন্ন মানুষ। আসরিক প্রবৃত্তি যাদের মধ্যে থাকবে তাদেরকে আমরা অসুর বলি। আসরিক প্রবৃত্তির কখনো মৃত্যু হয় না। মা আদিশক্তিরই দুটি রূপ আছে, এক বিদ্যা আর এক অবিদ্যা। এই অবিদ্যারই রূপ হলো এই আসরিক প্রবৃত্তি। মা বিদ্যারূপিণী মহামায়ার যে রূপ, যে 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 শক্তি আমাদের এই প্রিয় বোনটির মধ্যে সঞ্চারিত হয়েছিল, সেই বোনটির অকাল মৃত্যুতে আমি গভীরভাবে মর্মাহত এবং আমার সঙ্গে সবাই, সমস্ত মানুষ, মা, বোন, ভাই সবাই তো ধিক্কার জানালাম সেই অসুরদের। আমার বিষয়ের বাইরে গিয়ে প্রথমবার মুখ খুললাম। কেউ আমাকে খারাপভাবে ভুল বুঝো না, বলতে বাধ্য হলাম। প্রত্যেকটা মানুষের আমি মনে করি সময় এসেছে এই সমস্ত ঘটনার বিরুদ্ধে কিছুটা হলেও আওয়াজ তোলা দরকার, রাস্তায় নামা দরকার। যারা রাস্তায় নামতে পারবে না, যার যেমন সাধ্য একবার অন্তত চিৎকার করে বলা দরকার যে we want justice, justice for R G Kar. আমার এই বোনটির আত্মার শান্তি কামনা করে আমি আমার আজকের ভিডিও শুরু করছি। সবার মধ্যে আজকে আমি গুরু এবং মঙ্গলের বিষয় বেশিরভাগ আলোচনাটাই করব। তো গুরুর জ্ঞান ও মঙ্গলের শক্তি সবার মধ্যে সঞ্চারিত হোক, এই কামনা করে আমি আমার ভিডিও শুরু করছি। একটু বেশি বলে ফেললাম বলে কেউ কিছু মনে করো না, এটুকু ক্ষমা করে দিও। যাই হোক, গত তেরো আগস্ট দেবগুরু বৃহস্পতি মৃগশিরাতে সঞ্চার করেছেন। দশই অক্টোবর মৃগশিরাতে বক্রি হবেন, মৃগশিরার দ্বিতীয় চরণে।
আঠাশে অক্টোবর মৃগশিরার প্রথম চরণে আবার বক্রী হবেন, মানে বক্রী থাকবেন, বক্রী হয়েই প্রথম চরণে প্রবেশ করবেন। তেরোই ডিসেম্বর বৃহস্পতি রোহিণীর চতুর্থ চরণে বক্রী হবেন। তাহলে এই যে তেরো আগস্ট থেকে বারো ডিসেম্বর পর্যন্ত এই যে চার মাসের একটা সময়কাল, এই সময়কালে অর্থাৎ বৃহস্পতি যতদিন মৃগশিরাতে থাকবেন বা সঞ্চার করবেন এই চার মাসে, আগামী চার মাসে কি ফল হতে পারে আমি আজকে সেই বিষয়ে আলোচনা করব। তবে তার সাথে সাথে আমি বৃহস্পতির আরও যে অ্যাক্টিভিটির কথা আমি বললাম, বলতে চাইছি, সেটা হলো যে একেবারে বৃষ রাশিতে তিনি আরও অনেক কিছু অ্যাক্টিভিটি করবেন, সেই সম্বন্ধে আমি উল্লেখ করতে চাই আগ্রহী দর্শকের জন্য। তো তেরো ডিসেম্বর বৃহস্পতি রোহিণীর চতুর্থ চরণে বক্রী হবেন। চব্বিশে ডিসেম্বর বৃহস্পতি রোহিণীর তৃতীয় চরণে বক্রী হবেন। আবার পাঁচই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতি রোহিণীর তৃতীয় চরণে মার্গী হবেন। বিশে মার্চ দু হাজার পঁচিশ বৃহস্পতি রোহিণীর চতুর্থ চরণে আবার সঞ্চার করবেন। এগারো এপ্রিল দু হাজার পঁচিশ বৃহস্পতি মৃগশিরার প্রথম চরণে সঞ্চার করবেন। অর্থাৎ এই যে এখন মৃগশিরার প্রথম চরণে বৃহস্পতি সঞ্চার করেছেন, এরপরে সেই মৃগশিরাতে আবার ফিরে আসবেন এগারো এপ্রিল। এর মধ্যে অনেক খেলা খেলবেন। গুরুর খেলা কে বুঝতে পারে, গুরু অনেক কিছু খেলবেন, গুরুর জ্ঞান অসীম, যাই হোক অনন্ত অসীম এই জ্ঞান যার, এবং গুরু তিনি জ্ঞানের কারক হিসাবে সবার মস্তিষ্কে সঞ্চার করুক এবং তিনি করেন তো, কিন্তু এখন কথা হচ্ছে যে আমরা কতটা জ্ঞান ধরে রাখতে পারি সেটা আমাদের উপর ডিপেন্ড করে। তো যাই হোক, এগারো এপ্রিলের কথা বললাম। ফের আবার উনত্রিশে এপ্রিল বৃহস্পতি মৃগশিরার দ্বিতীয় চরণে সঞ্চার করবেন। পনেরো মে বৃহস্পতি মৃগশিরার তৃতীয় চরণে সঞ্চার করবেন। তিরিশে মে বৃহস্পতি মৃগশিরার চতুর্থ চরণে সঞ্চার করবেন। পনেরো থেকে তিরিশে মের মধ্যে কোনো একটি সময় আবার বৃহস্পতি বৃষরাশি থেকে মিথুনে সঞ্চার করবেন। তিরিশে মের পর জুন মাসের পাঁচ ছয় তারিখের মধ্যে তিনি আবার মৃগশিরা থেকে পরের নক্ষত্র আদ্রায় সঞ্চার করবেন। বৃহস্পতির তখন থেকেই অবস্থা খারাপ হয়ে যাবে এবং তিনি প্রায় গুরুচণ্ডাল দোষের মধ্যে দুষ্ট হবেন। তখনই আরও আসুরিক শক্তির উত্থান ঘটবে। তো সেই সময়কালটা খুব খারাপ সময়। আমি পরবর্তীকালে এই সমস্ত নিয়ে আলোচনা করব। তবে যাই হোক, আজকের বিষয় হলো আগামী চার মাস। আজকের বিষয় হলো আগামী চার মাস মৃগশিরা নক্ষত্রে সঞ্চার করাকালীন বৃহস্পতি সম্ভাব্য কী কী ফল দিতে পারে বৃশ্চিক রাশির জন্য, আমি আজকে সেই বিষয়ে আলোচনা করব। প্রথমে বলে রাখি, বৃহস্পতি যখন মঙ্গলের নক্ষত্রে সঞ্চার করবেন, তাহলে বৃশ্চিক রাশির অধিপতি নক্ষত্রে সঞ্চার করবেন, তাহলে অবশ্যই বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গলদেবের ফল বা ফল দেবার ক্ষমতা বৃদ্ধি পাবে। মঙ্গল এমনিতেই বৃশ্চিকের সপ্তমে আছেন। সপ্তম পজিশনটা এবং সপ্তম দৃষ্টিটা বলবান এবং শুভ বলে মনে করা হয়। তার সঙ্গে বৃহস্পতি ও মঙ্গল সহাবস্থান করার ফলে মঙ্গল আরও বলবান বলে বিবেচিত হচ্ছে বর্তমান সময়কালে। তো মঙ্গল বলবান হচ্ছেন, বলবান থাকবেন, এটাই আমরা ধরে নিয়ে বৃহস্পতির ফলদানের যে ফল যে যে বিষয়ে দিতে পারেন সেইটা নিয়ে বলবো। মঙ্গল যেহেতু রাশিপতি বা লগ্নপতি, তাই মঙ্গলের যে দুটি ভাব আছে, লগ্ন ভাব ও ষষ্ঠ ভাব, এই দুটি ভাবও অ্যাক্টিভেট হবে। এই দুটি ভাবে শুভ ফল পাওয়া যাবে। এরপরে মঙ্গলের মৃগশিরা নক্ষত্রটি যেহেতু মিথুন রাশিতেও একটু আছে, তাই মিথুন রাশিটা যেহেতু তোমাদের অষ্টম ভাব, তাই অষ্টম ভাবেও শুভ ফল পাওয়া যাবে। অষ্টম ভাবেও শুভ ফল। অষ্টম ভাবটাকে আমরা দুস্থান বলি। তবে এই ক্ষেত্রে যেহেতু মৃগশিরা তোমাদের বন্ধু নক্ষত্র, তাই এই নক্ষত্র বা এই অষ্টম ভাব, অষ্টম ভাবটা শুভ ফল দেবে। একাদশ ভাব, দ্বাদশ ভাব, লগ্ন ভাব, সপ্তম ভাব ও তৃতীয় ভাব, এই সমস্ত ভাবগুলো আমরা এই সমস্ত ভাবগুলোতে আমরা শুভ ফল আশা করতে পারি। এবার আমি আলোচনা করব যে লগ্ন ভাবকে নিয়ে। মঙ্গল এই বৃশ্চিক রাশির অধিপতি, ওই ভাবটার অধিপতি হচ্ছে মঙ্গল, তিনি বলবান আছেন। ওই আরেকটি ভাবের তিনি অধিপতি, তো সেই দুটি ভাবের অধিপতি হিসাবে যেহেতু তিনি সপ্তম ভাবে আছেন এবং সপ্তম ভাবে থেকে তিনি রাশিতে দৃষ্টি দিচ্ছেন, তাহলে কি হচ্ছে? প্রথমত আমাদেরকে এই সময় বৃহস্পতি যতদিন মঙ্গলের নক্ষত্রে আছেন, আমাদের কিছু কিছু ক্ষেত্রে কাজের দায়িত্ব এবং কাজের গভীরতা, দায়িত্ব বৃদ্ধি পাবে, গভীরতাও বৃদ্ধি পাবে, দুটোই বৃদ্ধি পাবে। এরপর আমি বলবো যে প্রথমত মঙ্গল সপ্তম ভাবেই আছেন রাশিপতি লগ্নপতি হয়ে। সপ্তম ভাবটা যেহেতু আমি বলেছি ব্যবসার জন্য, দাম্পত্য জীবনের জন্য, তাই অনেকের জীবনে ব্যবসা ও দাম্পত্য জীবন এরপর ধীরে ধীরে পরিবর্তন হতে শুরু করবে। এই দুটি ক্ষেত্রে তাদের দায়িত্ব বৃদ্ধি পাবে। যারা, আমি কিছু ফিল্ডের নাম করছি, এই ফিল্ডে যারা কাজ করো বা যারা করতে চাইছো, তারা এই ফিল্ডগুলো নিয়ে এই ফিল্ডগুলি নিয়ে তোমরা ভাবতে পারো শুরু করার জন্য। এবং যারা অলরেডি এই লাইনে আছো, এই ফিল্ডগুলোতে আছো, তারা এগুলোকে গ্রো করার কথা ভাবতে পারো। বৃহস্পতি ও মঙ্গল একসঙ্গে থাকলে এবং বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রে থাকলে মঙ্গল ও বৃহস্পতি দুজনেই বলবান হয় এবং এদের কারকতাগুলো বৃদ্ধি পায়। তাহলে বৃহস্পতি মঙ্গল সহাবস্থান করলে এবং এরা আছে শুক্রের ঘরে, তাহলে আমাদের ব্যবসা করতে হবে বৃহস্পতি মঙ্গল ও শুক্র এই তিনটে গ্রহের কারকতাগুলোকে মিশিয়ে। তো এই ফিল্ডগুলোকে আমরা ধরতে পারি ইঞ্জিনিয়ারিং, গাড়ি, ট্রান্সপোর্ট, অটোমোবাইল, সফটওয়্যার, কাপড়, বাচ্চাদের পোশাক, ওষুধের ব্যবসা, চালের ব্যবসা, অনলাইন ব্যবসা, অনলাইনে যে কোনো ব্যবসা, যে কোনো social media, army, home delivery, মানে খাবারের বিজনেস করলে খুব বেশি তারা প্রফিট করতে পারবে। এই সময়কালীন যারা নতুন করে ভাবছো, যদি ভেবে থাকো যে আমরা কোনো খাবারের বিজনেস করব বা খাবার নিয়ে ভাববো, তাহলে তোমরা এই হলো উপযুক্ত সময়, তোমরা এই নিয়ে ভাবতে পারো। সফল হবার chance ninety nine percent. Home delivery, যারা খাবার বাড়িতে তৈরি করে, গরম খাবার তৈরি করে হোম ডেলিভারি করবে, তাদের জন্য ভালো সময়। এবং যারা মানে একদম গরম খাবার তৈরি করে সঙ্গে সঙ্গে গ্রাহকের মুখে তুলে দিতে পারো, সেই ধরনের ব্যবসাও তোমরা করতে পারো। অর্থাৎ ফুড স্টল যেগুলোকে বলা হয়, ফাস্ট ফুড, এরকম টাইপের ব্যবসা তোমরা করতে পারো বা এই ব্যবসাগুলোকে নিয়ে ভাবতে পারো, গ্রো করার কথা ভাবতে পারো। কাঁচা সবজি, পোলট্রি, হোটেল ব্যবসা, মাছের ব্যবসা ও দুধের ব্যবসা, এইগুলো নিয়ে তোমরা ভাবতে পারো। এই সংক্রান্ত বিষয়গুলো নিয়ে তোমরা যদি ভাবো তাহলে তোমরা ডেফিনেটলি গ্রো করবে, সফল হবে। তো এই বিষয়গুলো খুব ইম্পর্টেন্ট, আর এই ফিল্ডগুলো এই আগামী চার মাসে খুব গ্রো করবে। বৃহস্পতি, মঙ্গল ও শুক্র এই তিনটে গ্রহের কারকতা নিয়ে যারা ব্যবসা করছো বা কাজ করছো, যারা এই ফিল্ডে চাকরি করো, কেউ তো হতে পারে ডেয়ারি ফার্মে কাজ করে, কেউ হতে পারে যে ফিশারি ডিপার্টমেন্টে কাজ করে, সার্ভিস করে, কেউ হতে পারে হোটেলে কেউ জব করে, কেউ হতে পারে সফটওয়্যার কোম্পানিতে জব করে। তো তাদেরও এই সময় কাজের জায়গাগুলো খুব উন্নতি হবে, প্রমোশন হবে, দায়িত্ব বৃদ্ধি পাবে, ইনকাম হবে সেখান থেকে, প্রমোশন হবে, নতুন কর্মলাভ হবে। বৃহস্পতি তার পঞ্চম দৃষ্টি রেখেছেন একাদশভাবে কন্যা রাশিতে। একাদশভাবে একটি নক্ষত্র আছে চিত্রা, এবং সেটি দ্বাদশভাবেও আছে তুলা রাশিতে, কিছুটা কিছুটা কন্যায় কিছুটা তুলায়। চিত্রা মঙ্গলের নক্ষত্র, তো মঙ্গলের নক্ষত্র ওখানে আছে এবং ওখানে একাদশে একাদশভাবে কেতু আছে। তো গুরুর দৃষ্টি অলরেডি পাওয়ার দরুন ওখানে একাদশ ভাবটা খুব পাওয়ারফুল থাকবে, অর্থাৎ ইনকামের ইনকামের ভলিউমটা বাড়বে। তাহলে কি হবে? এরপর আরেকটা কথা, যারা এই ফিল্ডে কাজ করো না, অনেকে বলতে পারে দাদা আমাদের তো ইনকাম হচ্ছে না। এই ফিল্ডগুলো থাকলে বা এই ফিল্ডগুলোতে বেশি সাকসেস পাওয়া যাবে এই সময়কালীন। যারা এই ফিল্ডের বাইরে আছো তাদেরকে বলবো যে তোমাদেরও হবে, তোমাদেরও সময় আছে, ভালোই সময় আছে, সময়টা তোমাদেরও ভালো যাবে, ইনকামও হবে, চিন্তার কিছু নেই। তবে এই ফিল্ডগুলো বেশি সাকসেস হবে, এটাই কথা। এরপর বলবো যে বৃহস্পতির সপ্তম দৃষ্টি লগ্নভাবে আছেন, তাহলে আমি নিজে আমার মানে বৃহস্পতির দৃষ্টি আমার পুরো সর্বাঙ্গে আছে, তাহলে আমাকে নিজেকেই ব্যস্ত থাকতে হবে ব্যবসাকে গ্রো করার জন্য, কর্মজগৎকে ইমপ্রুভ করার জন্য। বৃহস্পতির আরও দুটো ভাব আছে, সেটা হলো যে দ্বিতীয় ভাব ও পঞ্চম ভাব। তাহলে যারা টাকা সেভিংস করতে চাও তাদের জন্য বলবো, যেহেতু দ্বাদশভাবেও ভালো ফল দেবে, তাহলে তারা অনলাইন ব্যবসা, ফাটকা ইনকাম, এই সমস্ত ক্ষেত্রে কিছু টাকা বেশ কামিয়ে নাও এবং সেটাকে সেভিংস করো, একবারে সেভিংস সেভিংস করার সুযোগ আসছে। এবং পঞ্চম ভাবের জন্য বলবো যে যারা উচ্চশিক্ষার জন্য বিদেশ যেতে চাও তোমরা যেতে পারো, উচ্চশিক্ষায় বাধা দূর হবে, সফল হবে, ডিগ্রি লাভ করবে।
সন্তানের ভবিষ্যৎ উজ্জ্বল হবে, তার শরীর স্বাস্থ্য ভালো থাকবে। এরপরে তাহলে কি হলো? সেভিংস হলো। তারপরে তৃতীয় ভাব আছে। তৃতীয় ভাবে বৃহস্পতির নবম দৃষ্টি থাকার দরুন আমি আবার বলছি যে তৃতীয় ভাবটা হলো নিজের বাহুবল ও প্রচেষ্টা। তাহলে বাহুবল দিয়ে যদি আমরা চেষ্টা করি, এই তৃতীয় ভাবে ধনিষ্ঠা নক্ষত্র আছে, মঙ্গলের নক্ষত্র। তাহলে বৃহস্পতি যখন মৃগশিরায় এলো, মৃগশিরা তো বলবান হলোই, তার সঙ্গে মঙ্গলের আরও দুটি নক্ষত্র চিত্রা ও ধনিষ্ঠা, যেটা কিনা তৃতীয়ভাবে ও চিত্রা একাদশভাবে, ওই দুটো নক্ষত্র এবং ওই দুটো ভাবও অ্যাক্টিভেট হলো, সুপার পাওয়ার পেল। তাহলে কি হবে? আমি চেষ্টা করলে যেটা আমি এর আগে যেটা যে কাজটা দশ দিনে হচ্ছিল সেই কাজটা পাঁচ দিনে হবে। তাহলে চেষ্টা করলে খুব সহজেই জয়লাভ সম্ভব বা সাফল্য লাভ সম্ভব যে কোনো কাজে, বিশেষ করে ওই যে ফিল্ডগুলো বললাম। এছাড়াও অন্যান্য ফিল্ডের মানুষরাও, বিশেষ করে বৃহস্পতির কারকতা যে মানে যে সব অন্যান্য যে সমস্ত ক্ষেত্রে আছে, যেমন শিক্ষকতা, যারা শিক্ষকতা করেন তাদের জন্যও ভালো সময়, তারা ইনকাম করতে পারবে, তারা তাদের প্রসার বাড়াতে পারবে, সেভিংস করতে পারবে খুব সহজেই। তারা এই মুহূর্তে তারা যদি চেষ্টা করে তাহলে নাম যশ তাদের খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো তৃতীয় ভাব, ষষ্ঠ ভাবের কথা এবার বলবো। ষষ্ঠ ভাবটা হলো ঋণ। ওই যে বললাম সেভিংস তো হবেই, ইনকামও হবে, তার সঙ্গে ঋণ শোধ হবে। শত্রুগুলো একটু ওরা সাবধান হয়ে থাকবে। রোগ মুক্তি ওটাও ঘটবে। মঙ্গলের নক্ষত্রে থাকা দরুন মঙ্গল যে সমস্ত ভাবের অধিপতি এবং যে সমস্ত ভাবে তার নক্ষত্রগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে, সেই সমস্ত ভাবে শুভ ফল নিশ্চিত, কেউ আটকাতে পারবে না। শুধুমাত্র একটু মনে সাহস নিয়ে হতাশাকে দূর করে আমরা যে যার ফিল্ডে আছি সেখানে যদি আমরা আন্তরিকভাবে চেষ্টা করি, তাহলে গুরুর আশীর্বাদে, মঙ্গলের কৃপায়, মা দুর্গার কৃপায়, মঙ্গল শক্তি স্বরূপ, তো মা দুর্গা মা কালীর কৃপায় আমরা সহজেই জয়লাভ করব যে কোনো কাজে। বৃহস্পতি এই জন্যই এসেছেন। তারপর এর মাঝে ওই যে বললাম কিছু সময় তিনি বক্রী থাকবেন। তারিখটা আমি উল্লেখ করেছি, আরেকবার বলছি। তো এই যে দশই অক্টোবর মৃগশিরাতে তিনি বক্রী হবেন। তো দশই অক্টোবর থেকে বারো ডিসেম্বর পর্যন্ত এই যে সময়কাল, তাহলে অক্টোবর, নভেম্বর আর ওই ডিসেম্বরে কিছুদিন, তাহলে প্রায় দু মাস। তো ওই দু মাস বৃহস্পতি বক্রী থাকবেন ওই মৃগশিরাতে। তাহলে কি হবে, এই যে যে ফিল্ডগুলোর কথা আমি বললাম, যদি তোমরা এই ফিল্ডে এখন থেকে কাজ শুরু করো, এতটাই গ্রো হবে যে ওই ফিল্ডের ওই কাজগুলো এতটাই গ্রো করবে যে তোমরা ওই সময়ে আবার এতটাই ব্যস্ত হয়ে পড়বে ওইগুলোকে গ্রো করার জন্য বা ওদের পিছনে আরও লেবার দেওয়ার জন্য, আরও বেশি ফোর্স দেওয়ার জন্য, ফোকাস করার জন্য, যে তোমাদের আর খাবার সময় থাকবে না। ভীষণ ইমপ্রুভ করবে এই সমস্ত মানুষেরা, এই যে সমস্ত ফিল্ডগুলোর কথা বলেছি। তো ওই বক্রি থাকাকালীন আরও ওই ফিল্ডগুলোতে চাপ বাড়বে, দায়িত্ব বাড়বে, সেগুলোকে ওই মানে ওই সময়ের মধ্যে দু মাসের মধ্যে আবার খুব তাড়াতাড়ি তাদেরকে কমপ্লিট করে ফেলতে হবে, ফিনিশ করে ফেলতে হবে। বক্রি থাকাকালীন ওগুলোকে ফিনিশ না করে ফেললে পরে আবার গিয়ে সব ঘেঁটে গোল। তো ওইটা যেন মনে থাকে। চার মাস, আর ওই যে আমি বললাম আগামী চার মাসের মধ্যে দু মাস মার্গী থাকবেন, দু মাস বক্রি থাকবেন। তাহলে এখন থেকে যারা শুরু করছো তারা দু মাসে গিয়ে একটা প্ল্যাটফর্ম তৈরি করলে, প্ল্যাটফর্ম তৈরি হলো, এরপরে গাড়ি ছোটা শুরু হবে, গাড়িরও রেডি হলো। এখন গাড়িতে গাড়িটা কোন গন্তব্যে যাবে, যাত্রী কতজন হলো, কে কোথায় নামবে, কার কত ভাড়া, এই সমস্ত কিছু একবারে হিসাব করে নিতে হবে, ক্যালকুলেট করে নিতে হবে প্রপার ওয়েতে। তবে আমি ট্রেনটিকে প্ল্যাটফর্ম যে তৈরি করলাম দু মাস ধরে, সেই ট্রেনটিকে আবার প্রপার ওয়েতে গন্তব্যে নিয়ে যেতে পারবো, না হলে গালাগালি খাবো। এই হলো ব্যাপার। তাহলে বৃহস্পতির এই যে আগামী চার মাসের যে অ্যাক্টিভিটি, সেই অ্যাক্টিভিটিগুলো বেশিরভাগ মঙ্গল, বৃহস্পতি ও শুক্র কেন্দ্রিক হবে। মঙ্গলের চতুর্থ দৃষ্টি শুক্রের ওপরে বর্তমানে আছে, তবে সেটা আর বেশি দিন থাকবে না, কারণ শুক্র আবার কন্যায় চলে যাবেন। তাহলে এখন তো আছেন বেশ কয়েকটা দিন, ততদিন পর্যন্ত যারা শুক্রে মঙ্গল এবং বৃহস্পতির সংক্রান্ত ব্যবসা করো তারা এখন কামিয়ে নাও, ঝাঁপিয়ে পড়ো, প্রফিট খুব নিশ্চিত। এছাড়াও আরও আরও কিছু কথা বলার আছে দাম্পত্য জীবন সম্পর্কে এবং প্রেম সম্পর্কে। যারা প্রথমত শ্রাবণ মাস চলে গেল, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ মাসে আবার একটা বিবাহের মাস আসছে। যারা বিবাহ করতে চাইছো তারা এখন থেকে ট্রাই করো, অঘ্রাণ মাসে গিয়ে ঝাঁপিয়ে পড়ো। আরেকটা কথা, মঙ্গল বিবাহের কারক, বৃহস্পতি বহুদিন পর মঙ্গলের মৃগশিরাতে এলেন এবং সপ্তম ভাবে এলেন, বহু বছর পর, বারো বছর পর। যারা সুখী দাম্পত্য জীবন চাইছো তাদের জন্য বলবো, তোমরা এখন থেকে যারা সিরিয়াস, যারা এই ব্যাপারটাকে সিরিয়াস মনে করে তাদের জন্য বলছি, তো এখন থেকে তোমরা যদি ট্রাই করো, ওই অঘ্রাণ মাস বা ওই ডিসেম্বরে গিয়ে তোমরা সফল হবে। কারণ ওই তেরো ডিসেম্বরে আবার বৃহস্পতি চাঁদের নক্ষত্র রোহিণীতে আবার প্রবেশ করবেন, তো তখন আবার বৃহস্পতি ও চন্দ্রের একটা আবার মিলন হবে, তখন যে মিলন বা পরিণয় হবে সেগুলো শুভ হবে। তাই বলছি, যেহেতু মঙ্গল বিবাহের কারক, বিবাহের জন্য যারা সিরিয়াস ভাবতে চাইছো তাদের জন্য বলছি যে সপ্তমভাবে গুরুদেব থাকাকালীন তোমরা এই প্রচেষ্টা চালিয়ে যাও, সফল হবে এবং তোমাদের বিবাহিত জীবন সুখের হবে, এটা আমি বিশ্বাস করি। এই নিয়ে বিশ্বাস নিয়েই বললাম, বাকিটা ওপরওয়ালার ইচ্ছা। এরপরে যেটা বলবো সেটা হলো যে বৃহস্পতি উচ্চশিক্ষার কারক। উচ্চশিক্ষা সম্পন্ন করে যারা ব্যবসা করতে চাইছো তাদের জন্য বলছি এটাও একটা ভালো সময়। তোমরা কমপ্লিট করেছো, যদি কমপ্লিট করে থাকো এই সময়ে শুভ সময়, তোমরা এবার ব্যবসার কাজে লেগে যাও। এই যে ফিল্ডগুলোর নাম করলাম, এই ফিল্ডগুলো যদি তোমরা বেছে বেছে কাজ করো তাহলে সফল হবে নিশ্চিত। দাম্পত্য জীবন যেমন ভালো হবে, প্রেমও তেমন ভালো হবে। প্রেমের জন্য বলবো, যারা প্রেম করছো, যারা শুরু করছো, দুটো ভাগ আছে। যারা করছো তাদের জন্য ভালো সময়, আবার যারা শুরু করতে চাইছো এই সময়টাও ভালো সময়, করে যাও। রাহু আছে তোমাদের ওই পঞ্চমে, তো এখন তো প্রেম খুব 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 খুবভাবে হবে, আর যা ভাবছো তার থেকে বেশি হবে। যারা করতে চাও তারাই বুঝবে আমার কথা। তো ব্যাস শুরু করে দাও, প্রেম দাম্পত্য জীবন খুব ভালো যাবে। আর একটা কথা, যারা আইনি ঝামেলায় জড়িয়ে আছো, জমি জায়গা সংক্রান্ত ঝামেলায় জড়িয়ে আছো, তাদেরকেও বলছি তোমরা এবার রেহাই পাবে। অনেক দিন পর এই ঝামেলা বা ঝঞ্ঝাট থেকে রেহাই পাবে। তোমরা চেষ্টা চালিয়ে যাও, তোমরা রেহাই পাবেই। আর একটা কথা বলবো যে বৃহস্পতি এবং মঙ্গলদেব, মঙ্গল আর কয়েকদিন পরেই বৃষরাশি ত্যাগ করে চলে যাবেন অষ্টমভাবে, মানে মিথুনে।
আর মাত্র কয়েকটা দিন আছে, এই সময় তোমরা শুরু করো নতুন কিছু, নতুনভাবে শুরু করার এটা খুব একটা সুবর্ণ সুযোগ, সুবর্ণ সময়, যাকে বলে গোল্ডেন টাইম। তো এই সময় যা কিছু কাজ করবে সফল হওয়ার চান্স নাইনটি নাইন পারসেন্ট। হতাশ হবে না, মনের জোর রাখো। তোমরা নিজেরাই বলো যে বৃশ্চিক রাশি সব পারে, তারা একমাত্র তারাই সব পারে, যে যা তারা তারাই সব কিছু করতে পারে, তারা যা চায় যা চায় তারা সব তাই করতে পারে। তো তোমরা করো, ভালো সময় আসছে। পরবর্তীকালে অর্থাৎ তেরো ডিসেম্বর থেকে আগামী যে সমস্ত সময়কাল আসছে, বৃহস্পতি অন্যান্য নক্ষত্রে যখন সঞ্চার করবে সে সমস্ত ক্ষেত্রে যে ফল হবে তার জন্য আলাদা করে ভিডিও আনবো। তো চিন্তার কিছু নেই, সময়ের সঙ্গে সঙ্গে আমি আছি, থাকবো তোমাদের সঙ্গে। আজকের ভিডিওটা বেশি লম্বা হয়ে গেল, আজকে এটুকুই থাক।